নমস্কার বন্ধু, আমি সুতপা। তা প্রত্যেক দিনকার মতো আজকেও ব্লগটা এখান থেকে শুরু করলাম। এই যে প্রভুর আশীর্বাদ সবাই নিয়ে নিন। আর এখান থেকেই শুরু করলাম, চলুন মহামায়ার মন্দিরে যাব। তা ভাবলাম যে এখান থেকেই শুরু করি। তাই যে বজরংবলীর আশীর্বাদ সকাল সন্ধ্যে নিয়ে নিন। তা চলুন এবারে এদিকেও মহামায়ার মন্দির খুলে গেছে, আরতি আরম্ভ হয়ে গেছে। চলুন সেই দুর্লভ মুহূর্তটা আপনাদের সাথে শেয়ার করি। আর জয় ঠাকুর। চলুন। আর এই যে এবারে বেরোচ্ছি, আর একবারে বাজারটাও করে আনবো, কারণ ছেলে এসে ভাত খাবে, তাহলে এখনও অন্য কিছু অনেক কাজই বাকি আছে। তা যাই হোক, মহামায়ার থেকে তো আর কিছু কাজ আগে নেই। তা চলুন আগে আরতিটা দর্শন করি। আপনারা যারা দূরের মানুষ সকাল সন্ধ্যে দেখতে ভালোবাসেন, যারা মাকে ভালোবাসেন, অবশ্যই আপনাদের ভালো লাগবে। আর আশা করি ভিডিওগুলো আপনাদের কেমন লাগছে যদি আমাকে একটু জানাতেন, আমি তাহলে একটু উৎসাহ পেতাম। কিন্তু জানি আমি সবার ভালো লাগে, কিন্তু যাই হোক প্রকাশ করেন না অনেকে, সেটা তাদের ব্যাপার। হ্যাঁ, কিন্তু আমি আমার কাজটা করে যাই, যে আপনাদেরকে মহামায়ার মন্দিরটা দর্শন করাই, মহামায়াকে দর্শন করাই, আপনাদের যেন ভালো লাগে। তা চলুন। আর এই যে দেখুন সবাইকে সবাই ডাকছে, কারণ পুজো নেওয়ার জন্য ডিসেম্বর মাসে বেশি ভিড় হয়, আপনারা জানেন। বছরের এটা লাস্ট মাস আরম্ভ হয়ে গেছে। আর আওয়াজটা শুধু শুনুন, ভালো লাগবে। তো আপনাদের জন্য এটুকুই করতে পারি, আর কিছু করতে পারবো না মনে হয়। কিন্তু মহামায়ার মন্দির আপনাদেরকে যতদিন পারবো আমি অবশ্যই আপনাদেরকে দেখাবার চেষ্টা করব। আর আমি একটু দূরে দূরে থাকি, কারণ আমাদের তো বলেইছি 7-8 দিন হয়ে গেল। এখানেও আরতি চলছে। আর এটা হচ্ছে আদ্যাপীঠ ছোট মন্দির, মায়ের আদি মন্দির। আর চলুন এদিকেও দেখাই। এসো দিদি, এসো। এই যে দিদি আসছে, চলো চলো। দেখুন কত লোক।
কত ভক্তি মানুষের। তা আমিও চলে এলাম সেভাবেই প্রত্যেক দিনকার মতো মহামায়ার মন্দিরে। এই যে সেই সময়টা, সেই দুর্লভ মুহূর্ত। এই যে জানি না ভালো দেখতে পাচ্ছেন কিনা, কারণ খুবই রোদ লাগছে। আর সবাই আশীর্বাদ চেয়ে নিন, যার যা মনস্কামনা জগৎ জননী আমাদের ভার নিয়েছেন, তার কাছেই চাইবেন। তার পায়ের ধুলো পাওয়া মানে সব পাওয়া। এটাই আপনাদেরকে দেখাতে পারি আমি। আর যদি ভালো লাগে ভিডিওগুলো সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্টস করবেন। ভালো থাকবেন সবাই, মায়ের কাছে এই প্রার্থনা।
তোদের প্রসাদ নেওয়া হয়ে গেছে নাকি? পুজো হয়ে গেছে তোদের?
না না, তা এখন এইটুকু। নেক্সট ভিডিও নিয়ে আমি আসছি, সুতপা, সঙ্গে থাকুন।